নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বেতাল পঁচিশ গল্প সংগ্রহ থেকে মুনির স্বার্থপরতা গল্পটি। রাজা বিক্রমাদিত্য নিজের ধৈর্য হারান না। বেতাল তার হাত থেকে বেরিয়ে যাওয়ার পরেও তিনি হতাশ হন না। তিনি দৃঢ়তার সাথে নিজের কাজ সম্পূর্ণ করবেন বলে ঠিক করেন। তিনি পুনরায় শ্মশানে পৌঁছান ও শিরীষ গাছের থেকে শবদেহ নামিয়ে নিয়ে চুপচাপ নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। শ্মশানের সীমা অতিক্রম হওয়ার সাথে সাথে বেতাল বলতে শুরু করে, রাজন, আপনি যেভাবে আমাকে ধরার চেষ্টা করছেন তাতে করে আমি বুঝে গিয়েছি আপনি সহজে আমাকে ছাড়বেন না। তা সত্ত্বেও আপনাকে বোঝানোটা আমার ধর্ম। যাক সেই সব কথা, আপনি নিশ্চয়ই ক্লান্ত বোধ করছেন, চলুন একটা কাহিনী শুনুন। এই কথা বলে বেতাল বিক্রমাদিত্যকে কাহিনী শোনাতে শুরু করেন। বহুদিন আগের কথা, এক আশ্রমে নারদানন্দ নামের এক মুনি বাস করতেন। মোক্ষ লাভের জন্য তিনি বহু বছর ভগবানের তপস্যা করেন, কিন্তু তিনি ভগবানের দর্শন পান না। তখন তার মনে হয় তপস্যার বিধিতে কোনো ত্রুটি নেই তো? এই কথা ভেবে চিন্তিত হয়ে পড়েন। তিনি যখন এই নিয়ে চিন্তিত ছিলেন তখন চতুরানন নামের এক ঋষি তার আশ্রমে আসেন। নারদানন্দ তাকে স্বাগত জানান, নিজের সমস্যার কথাও জানান তাকে। নারদানন্দের সমস্যার কথা শুনে ঋষি চতুরানন বলেন, মিত্র, মানব শরীরের জন্য কিছু প্রয়োজন নিশ্চিত করা হয়েছে। মরার আগে প্রতিটা মানুষের কোনো না কোনো প্রয়োজন পূরণ করাটা খুবই জরুরি। যদি তা না হয় তাহলে তাকে বারংবার জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয় আর এই পৃথিবীর হয়ে থেকে যেতে হয়। জন্ম সার্থক হলে তবেই মুক্তি লাভ করা যায়। তুমি প্রয়োজনীয় কাজ না করে ছোট বয়স থেকেই তপস্যা শুরু করে মোক্ষ লাভের আশা করছো, তাই তো তুমি ভগবানের সাক্ষাৎ লাভ করতে পারোনি। মোক্ষের বদলে লোক কল্যাণের জন্য কোনো উপযোগী কার্যকে লক্ষ্য করে তুলে তপস্যা করো, তবেই তুমি ভগবানের সাক্ষাৎ লাভ করতে পারবে। আমার মতো এই পৃথিবীতে ঘুরে বেরিয়ে কিছু সৎকার্য করার চেষ্টা করো, তবেই তুমি মুক্তি লাভ করতে পারবে। তোমার তপস্যার বিধানে কোনো ত্রুটি নেই, কিন্তু তোমার লক্ষ্য সঠিক নয়। এই কথা শুনে নারদানন্দ তাকে নিবেদন করেন, মুনিবর, জীবনের প্রতি আমার কোনো অনুরাগ নেই। যদি সম্ভব হয় তাহলে কিভাবে শীঘ্র ভগবানের সাক্ষাৎ লাভ করা যায় আমাকে সেই উপায় বলে দিন।
চতুরানন বলেন, উপায় একটা আছে, কিন্তু তা বড় কঠিন। তোমাকে শীঘ্র প্রজাদের মধ্যে গিয়ে নিঃস্বার্থভাবে সৎকার্য করতে হবে। তারপর এখানে ফিরে এসে তপস্যা শুরু করলে অবশ্যই মুক্তি লাভ করবে। নারদানন্দ জিজ্ঞাসা করেন, ঋষিবর, দয়া করে একটা কথা বলুন, এই কাজ কঠিন কিভাবে হলো? চতুরানন বলেন, তুমি যে সৎকার্য করবে তাতে করে জীবনের প্রতি এতটুকুও অনুরাগের জন্ম হলে তোমার তপস্যা ভঙ্গ হয়ে যাবে। নারদানন্দ সন্দেহ প্রকট করে বলেন, সৎকার্য করার পিছনে যদি আমার লক্ষ্য মোক্ষ লাভ হয়, তাহলে সেটাকে নিঃস্বার্থ কার্য বলবো কিভাবে? চতুরানন দৃঢ়তাপূর্বক বলেন, এমনটা কিছুতেই হতে পারে না। তোমার লক্ষ্য যখন মোক্ষ লাভ, তখন তোমার কার্য লোক কল্যাণকারক হবে। তাতে করে এমন ভালো কাজের পিছনে কখনো স্বার্থের গন্ধ পাওয়া যায় না। চতুরাননের কথা শুনে নারদানন্দ শান্তি পান। চতুরানন সেখান থেকে যাওয়ার পর নারদানন্দ নিজের আশ্রম ত্যাগ করে চলে যান আর নিকটবর্তী মধুরাস্য নগরে গিয়ে পৌঁছান। নগরে ভ্রমণ করার সময় তিনি একটা বাড়ির সামনে গিয়ে দাঁড়ান। সেই বাড়ি থেকে কান্নার চিৎকারের আওয়াজ আসছিল। সেই শুনে মুনিবর এতটুকু সংকোচ না করে বাড়ির ভেতরে গিয়ে প্রবেশ করেন। সেই বাড়ি ছিল এক সম্পন্ন ব্যবসায়ীর। তার কন্যা রূপবতীকে এক সাপ কেটেছিল। নব্বই বছরের বৃদ্ধা তার ঠাকুমা সেই সাপের বিষ চুষে তাকে প্রাণে বাঁচানোর চেষ্টা করছিলেন। দুজনেরই জীবন সংশয় দেখা গিয়েছিল। তাদের বাঁচার কোনো আশা ছিল না। বৈদ্যের চেষ্টাও অসফল হয়ে যায়। তখন পুরো পরিবারে শোক নেমে আসে। তখন মুনি নারদানন্দ সব কথা শুনে বলেন, এই নগরে শ্রীকান্ত নামের এক ব্যবসায়ী আছেন। তার কাছে একটা আংটি ও কিছু শিকড় বাকড় আছে। সেই শিকড় বাকড়ের সাহায্যে সর্পদংশনের শিকার ব্যক্তি প্রাণে বাঁচতে পারে। মুনির কথা শুনে ব্যবসায়ী নিজের সেবককে ডেকে পাঠান এবং সেই শিকড় নিয়ে আসার জন্য তাকে শ্রীকান্তের বাড়িতে পাঠান। মুনি এক মন্ত্রপুত আংটি বানিয়ে সেবকের হাতে দেন, যা পরার পর সেবক সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তারপর সকলেই তার কণ্ঠস্বর শুনতে পায়। সে আনন্দে গদগদ হয়ে বলছিল, এই ধনী ব্যবসায়ী খুবই দুষ্টু, সৎ ও প্রভুভক্ত হওয়া সত্ত্বেও আমাকে বারংবার অপমান সহ্য করতে হয়েছে, আমাকে খুবই বিরক্ত করে। এই অপরাধের জন্যই ওর মেয়েকে সাপে কেটেছে। এখন আমি এই আংটির সাহায্যে ওর মূল্যবান জিনিসপত্র চুরি করব আর সুখে জীবন কাটাবো।
সেই কথা শুনে ব্যবসায়ী চিন্তিত হয়ে জিজ্ঞাসা করেন, মুনিবর, আংটির সাথে সাথে ও গায়েব হয়ে গেল। এখন আমার কন্যার প্রাণ বাঁচানোর জন্য ওর কাছ থেকে ওই আংটি ফিরিয়ে নিন। মুনি বলেন, ওই আংটি নির্মাণ করতে গিয়ে আমি নিজের অনেকটা তপবল নষ্ট করেছি। এখন তোমার সেবককে ধরার জন্য আমি আর নিজের তপবল নষ্ট করতে পারবো না। এখন আমি নিজে গিয়ে শ্রীকান্তের সাথে দেখা করব আর তাকে বুঝিয়ে তার থেকে সেই শিকড় নিয়ে আসব। হয়তো ভগবানের তেমনই ইচ্ছা। সেই কথা বলে মুনি নিজে শ্রীকান্তের কাছে যান আর তাকে সব কথা জানিয়ে সেই শিকড় চান। শ্রীকান্ত প্রথমে সেই মুনিকে স্পষ্ট ভাষায় না করে দেন, কিন্তু পরে কিছু একটা চিন্তা করে তিনি বলেন, মুনিবর, একটা শর্তে আমি আপনাকে এই শিকড় দিতে পারি। মুনি তখন জিজ্ঞাসা করেন, কি শর্ত? শ্রীকান্ত বলেন, মুনিবর, রূপবতী বা তার ঠাকুমা যে কোনো একজনের জন্য আপনি এই শিকড় ব্যবহার করবেন। আপনি এই শিকড় দিয়ে রূপবতীকে বাঁচানোর চেষ্টা করুন, আর সে বেঁচে যাওয়ার পর আমার সাথে তার বিবাহ দিতে হবে। মুনিবর একটু বিচার করে বলেন, রূপবতীর ঠাকুমার বয়স নব্বই বছরের বেশি, তাই রূপবতীকে বাঁচানোই যুক্তিসম্মত হবে। কিন্তু যখন সে আপনার সাথে বিবাহ করতে রাজি হবে, শুধুমাত্র তখনই তার সাথে আপনার বিবাহ হবে। সেই কথা শুনে শ্রীকান্ত রেগে গিয়ে বলেন, রূপবতী আর আমি একে অপরকে ভালোবাসি। বাড়ির বড়দের জন্য আমাদের প্রেমে বাধার সৃষ্টি হয়েছে। আমার বাবার মৃত্যুর পর আমি নির্লজ্জের মতো বিবাহের প্রস্তাব নিয়ে ওর বাবার কাছে গিয়েছিলাম, কিন্তু তিনি শুধুমাত্র আমাকে অপমানই করেননি, বরং চাকরদের দিয়ে পিটিয়েছিলেন। আমাকে অপমান করে বাড়ি থেকে বার করে দেন। তখন মুনি বলেন, যা হয়ে গিয়েছে তা ভুলে যান। এই শিকড় নিয়ে আপনিও আমার সাথে চলুন। যদি রূপবতী আপনার সাথে বিবাহ করতে চায়, তাহলে আমি নিজে দায়িত্ব নিয়ে আপনাদের বিবাহ দেব। শ্রীকান্ত শিকড় নিয়ে মুনির সাথে চলতে শুরু করেন। দুজনেই ব্যবসায়ীর বাড়িতে গিয়ে পৌঁছান। শিকড়ের প্রভাবে রূপবতী জীবন লাভ করে। কিছুক্ষণের মধ্যে তার ঠাকুমাও বেঁচে ওঠেন। তখন শ্রীকান্ত বলেন, রূপবতীকে আমি জীবনদান করেছি। শ্রীকান্তের কথা শুনে মুনি বলেন, রূপবতীর বেঁচে ওঠার মূল কারণ তো আমি। আমিও ওকে ভালোবাসতে শুরু করেছি। আমাদের দুজনের মধ্যে ও যাকে বিবাহ করতে চাইবে সেই হবে ওর যোগ্য বর। রূপবতীর কাছ থেকে যখন তার ইচ্ছার কথা জানতে চাওয়া হয়, তখন সে শ্রীকান্তকে বিবাহ করতে রাজি হয় না, বরং মুনিকে বিবাহ করতে চায়। যার ফলে মুনিও নিজের তপস্বী জীবনের তিলাঞ্জলি দিয়ে রূপবতীকে বিবাহ করেন এবং সুখে গৃহস্থ জীবন অতিবাহিত করতে শুরু করেন। তারপর তারা সুখে নিজেদের জীবন অতিবাহিত করতে শুরু করে।
এই কাহিনী শোনানোর পর বেতাল বলে, রাজন, মুনি নারদানন্দ তার তপস্যার জীবন ত্যাগ করে সংসার জীবনে প্রবেশ করেন। এটা তো তার স্বার্থপরতা। কিন্তু এই স্বার্থপরতা কার জন্য? রূপবতীকে বাঁচানোর জন্য নাকি দুরাচারী ধনী ব্যবসায়ীকে সাহায্য করার জন্য? যদি উত্তর জানা সত্ত্বেও আপনি আমার প্রশ্নের জবাব না দেন, তাহলে আমি আপনার মস্তক ছিন্ন ভিন্ন করে দেব। বেতালের বিচিত্র প্রশ্ন শুনে বিক্রমাদিত্য বলেন, ছোট বয়সে রূপবতীকে বাঁচানোতে কোনো স্বার্থপরতা নেই। সে ধনী ঘরের কন্যা জেনে তাকে বাঁচানোটাও স্বার্থপরতা নয়। রূপবতীকে বাঁচিয়ে একজনকে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিলেন, আর ধনী ব্যবসায়ীকেও জবরদস্তি করতে দেন না। আর রইল বাকি আংটি নির্মাণের কথা, যা ব্যবসায়ীর সত্যি বড় ভুল ছিল। সেই আংটি পাওয়াতে একজন সৎ সেবক চোর হয়ে যায়। সেবককে সেই আংটি না দিয়ে তিনি যদি আগেই শ্রীকান্তের সাথে দেখা করতে চলে যেতেন, তাহলে অনেক ভালো হতো। বেতালের মনে যে সংশয় ছিল, রাজা বিক্রমাদিত্যের উত্তরে তা দূর হয়। কিন্তু মৌনব্রত ভাঙার জন্য রাজা বিক্রমাদিত্যকে দণ্ড ভোগ করতে হয়। বেতাল বন্ধনমুক্ত হয়ে অদৃশ্য হয়ে যায় এবং পুনরায় শ্মশানস্থিত নিজের শিরীষ গাছে ঝুলতে শুরু করে। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।